মা ফাতেমার বিবাহ দিবে। আমার নবী রহমতের নবীজি বিবাহের জন্য প্রস্তাব দেখতেছে, একটার পর একটা আসতেছে, একটার পর একটা আসতেছে। মক্কা এবং মদিনার বড় বড় ধনী, টাকাওয়ালা পয়সাওয়ালা যারা আছে, আমার নবীর দরবারে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, আপনার মাইয়ারে আমরা বিবাহ করে নিতে চাই। আমার নবী বলে, একজন আসছে এক রাজা, আরেকজন আসছে আরেক রাজা, টাকাওয়ালা পয়সাওয়ালা সম্পদওয়ালার অভাব নাই, তোমরা সবাই বুঝি আমার মাইয়ারে বিয়া করতে চাও, তবে আমি আমার মাইয়াডারে এমনে এমনে বিয়া দিতাম না, আমার মাইয়ারে যার কাছে বিয়া দিমু সে হওয়া লাগবো সবচাইতে উপযুক্ত, সবচাইতে জ্ঞানী, সবচাইতে প্রখর বুদ্ধিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ নবীজি, তাহলে আপনি আপনার মাইয়াডারে কেমন করে বিয়া দিবেন আপনার কাছে জানতে চাই। আমার নবী কয়, ও মক্কার সাহাবাই কেরামেরা, ও মদিনার সাহাবাই কেরামেরা, ধনির দুলালেরা, যদি আমার মাইয়া ফাতেমারে বিয়া করা লাগে, আসো তোমরা আমার সঙ্গে মসজিদের মধ্যে আসো। মসজিদের মধ্যে ঢুকাইয়া আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি তাদেরকে একসাথে বসাইলেন। ওযু আছে? বলে হ্যাঁ। সবাই ওযু করে যখন মসজিদের মধ্যে প্রবেশ করলো, আমার নবী বলে, এই মসজিদের মধ্যে তোমাদেরকে কেন হাজির করলাম? কিন্তু আমার নবী তাকায় দেখে ওই জায়গার মধ্যে সব সাহাবীরা আছে, কিন্তু আমার নবীর চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। আমার নবী খবর দেয়, কিরে আমার আলী কোন জায়গায়? আমার আলীরে খবর লাগাও, আমার আলী কোন জায়গায়? ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী তো যুদ্ধের ময়দানে। হঠাৎ করে হযরত আলী এসে কয়, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে আমার পিতামাতা কোরবান হোক রাসূল, আমি আপনার দরবারে আগমন করলাম। ও আলী গো, দেখছো নি আমার দরবারে কত সাহাবায়ে কেরাম? ইয়া রাসূলুল্লাহ, ক্বালা নাআম নাযারতুকা, আমি দেখে ফেলেছি। হ্যাঁ হযরতে আলী, যেহেতু দেখে ফেলেছ, তুমি জানো নি তারা কেন আমার দরবারে এসেছে? ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী ডাক দিয়া কয়, আমার মাইয়া ফাতেমার বিবাহ দেওয়া লাগবে, ফাতেমার বিবাহের পাত্র বাছাই করা হবে। ইয়া রাসূলুল্লাহ, পাত্র বাছাই করবেন তো করবেন, মসজিদে কেন? ডাক দিয়ে বলে, মসজিদের মধ্যে ঢুকাইলাম, আমি তাদেরকে ঢুকাইয়া তাদের মধ্য থেকে যেইটা সবচাইতে প্রখর শক্তিশালী তারে আমি আমার মাইয়া বিয়া দিব। বলে ঠিক আছে গো নবী, বিয়া দিবেন, কথা সত্য। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও হযরতে আলী, তুমি কি পরীক্ষা দিবা না? আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নাই, আমার টাকা নাই, আমার ধন নাই, আমার ইজ্জত নাই, আমার কোনো কিছু নাই, সব আছে একমাত্র আপনার জন্য। ও গো নবীজি, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনার কাছে আমি কি পরীক্ষা দিব? আমার নবী বলে, আলী, অন্য কোনো পরীক্ষা নয়, এ সাহাবায়ে কেরাম তোমরা কি পরীক্ষা দিতে প্রস্তুত? সবাই কই, ইয়া রাসূলুল্লাহ প্রস্তুত। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আমি নবীর সামনে যে ব্যক্তি সর্বপ্রথম আল্লাহর কোরআন তেলাওয়াত কইরা এক খতম পড়তে পারবে, আমি আমার মাইয়া ফাতেমারে তার কাছে বিয়া দিব।
আর জোরে বললেন না সুবহানাল্লাহ। ও আম্মুজিরা গো, ও আব্বুজিরা, মাইয়া বিয়া দেওয়ার সময় টাকাওয়ালা দেখা দেন, কিন্তু চিন্তা করছেন নি টাকা আছে মাইয়াটারে বিয়া দেওয়ার পরে সুখে থাকবো নি। কিন্তু যদিও রিক্সার ড্রাইভার হয়, এলাকার নিম্ন শ্রেণীর মানুষও হয়, মাইয়া যদি তার কাছে বিয়া দেয়, ওই বেটা মাইয়াটারে সবচাইতে সুখে রাখবো। লক্ষ কোটি টাকার মালিক হইলে যদি টাকাটার মধ্যে হারাম থাকে, মাইয়ার হারাম খাওয়াইব। এজন্য চিন্তা করবেন, যদিও টাকাওয়ালা না হয়, ছেলেটা যদি আমলদার হয়, ছেলেটা যদি নেককার হয়, ছেলেটা যদি সুন্নি মনা হয়, তার কাছে মাইয়াটা বিয়া দিবেন। আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি এবার কয়, তোমরা কোরআন খতম করো। সবাই ওযু করে আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করেছে। এমন টাইমে হঠাৎ করে মাওলা আলী হাত তুলা কইয়া, রাসূলুল্লাহ, খাতামা বিল খুসুসি ফি তেলাওয়াতিল কোরআন, নবীজি আমার কোরআন খতম শেষ। আরো জোরে কইলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু গো, ও নবীর উম্মতের দল, আশিকে রাসূল ভাই বাবারা, আল্লাহ পাকের বান্দা নবীর উম্মতের দলেরা, আমার নবীকে যখন এমন কথা বলা হইল, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি বলল, অবশ্যই হযরত আলী এটা কেমন কথা? অন্য সাহাবাই কেরাম অবাক হয়ে গেছে, বুঝলাম না। ওগো সাহাবাই কেরাম, শোনো শোনো শোনো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে ওনার কোরআন খতম শেষ। সব সাহাবীরা কয়, নবী আমরা মানি না, এত সকাল কেমনে? কেউ সূরা ফাতিহা পড়ছে, কেউ সূরা বাকারা পড়ছে। আমি শুনছি তো বইয়ের নাম নারে তাকবীর, নারে রিসালাত, সৈয়দ জহুরুল ইসলাম জুয়েল হুজুরের আগমন, ঐতিহ্যবাহী আওলাদিয়া দরবার শরীফ। জোরে বলেন মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে যিনি সম্মানিত সদারত কারি পীরে তরিকাত সৈয়দ জহুরুল ইসলাম জুয়েল পীর সাহেব হুজুর এসে উপস্থিত হয়েছেন। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এ সুন্নিয়তরারে বাটি অঞ্চলে টিকিয়ে রাখছে হুজুররা, ঠিক না বে ঠিক? সুন্নিয়ত এরার কারণে আছে অত্র অঞ্চলের ভিতরে, আল্লাহ যেন কবুল করে। আমি জোরে কই আল্লাহ, জোরে আমিন কর না। আমিন। আপনারা আনতে এখন এরা আমারে কইতেছে 12:40 পর্যন্ত ওয়াজ তো আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আরো মোহাব্বতের আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা গো, ও নবীর উম্মতের দল, গভীর মনোযোগ নিয়ে আলোচনা শ্রবণ করবেন। আমি এক ওয়াজ দুই জায়গায় করার অভ্যাস আমার নাই, কিন্তু মাহফিল কমিটি ইউটিউব থেকে ওয়াজ দেখা দেখা কয় হুজুর এই ওয়াজটা করবেন, এটা করলে ভালো লাগবো। গভীর মনোযোগ দিয়ে আলোচনাটা শ্রবণ করবেন। আমার নবীজির সামনে মওলা আলী কইয়া রাসূলুল্লাহ, আমার কোরআন খতম করা শেষ হয়ে গেছে। এমন টাইমে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীরে যখন এমন কথা বললেন, অন্য সাহাবায়ে কেরাম কইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ সূরা ফাতিহা পড়লাম, কেউ সূরা বাকারা পড়ল, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবীজি, আমরা তো এখনো কোরআন খতম হয় নাই, হযরত আলী কেমন করে কোরআন তেলাওয়াত করা খতম করল? আমার নবী ডাক দিয়া কয়, ও মাওলা আলী, তুমি কেমনে কোরআন খতম করলা? ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, একদিন আপনি মসজিদে নববীর বারান্দার মধ্যে আহলে সুফফাদের মজলিসের মধ্যে বইসা আপনি বলেছেন, কেউ যদি একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ে তার আমলনামার মধ্যে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর কথা সত্য, আপনি নবীর কথা আমি অমান্য করি নাই। নবী গো, আপনার কথা মোতাবেক আমি একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস কইরা আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব নিছি। আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, এ পরীক্ষার মধ্যে আমার মওলা আলী সর্বপ্রথম, এই পরীক্ষার মধ্যে আমার আলী ফাঁস কইরা ফালাইছে। সকল সাহাবায়ে কেরাম চলে গেলেন। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা তু জোহরার বিয়া করব, সুন্দর ইন্তজাম, সুন্দর আয়োজন করা হইল। সুন্দর ইন্তজাম আর আয়োজন যখন করা হইল, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি, মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন হযরত আলীর সাথে বিয়া দিব, হযরত আলী আমার নবীজির দরবারে দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়াল নবী, মায়ার নবীজি, বিবাহ করব কথা সত্য, আমার কাছে কোনো দেরহাম নাই, কোনো টাকা নাই যেটা দিয়া বিবাহের সরঞ্জামাদি কিনব। আমার নবীজি মওলা আলীর কাছে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের তরবারিটা হাদিয়া প্রদান করলেন, আর হযরতে ওসমান জিন্নুরাইনের কাছে তাকে পাঠাইলেন। হযরতে ওসমান জিন্নুরাইনকে পাঠাইয়া খবর দিছে যেন 20 দেরহাম মওলা আলীকে দেওয়া হয়। হযরতে ওসমান জিন্নুরাইন 20 দেরহামের জায়গায় 40 দেরহাম মওলা আলীরে দিছে। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের জন্য বাজারের মধ্যে যায় সুন্দর করে সুন্দর কাপড় কিনা, আবার সুন্দর করে কাপড় কিনলেন, কাপড়ের সাথে সুন্দর খেজুর ক্রয় কইরা আমার নবীর দরবারে, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীজির জীবনীর কিতাব এবং অন্য সকল নবীদের জীবনীর কিতাব, ইসলামের প্রারম্ভিক ইতিহাসের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া 14 খণ্ডের কিতাব ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপানো, ওইটার মধ্যে লিখতেছে আমার নবীর মাইয়া মা ফাতেমা যখন বিবাহ হয়েছিল, মা ফাতেমা বাড়িতে যাওয়ার সময় আমার নবীজি মা ফাতেমারে হাদিয়া স্বরূপ একটা জাতা উপহার দিছে। জাতা কি দিছিল বুঝছেন নি? জাতা কিতা?
আডা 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 মাহাইতো। শুধু জাতা দেয় নাই, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে একটা বুক বন দিছে, মানে গলার চেইন দিছিল আমার নবীজি। গলার চেইন তো এখনকার চেইনের মতো চেইন, এটা আগের জামানার যে চেইনটা হযরতে হাওয়া আলাইহিস সালাম, সরি হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পরাইছিল। ও বন্ধু গো, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি যখন মা ফাতেমা তু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ দিয়া দিলেন, মা ফাতেমা তু জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাওলা আলীর সঙ্গে ওনার বাড়ির মধ্যে প্রবেশ করলেন। আর আমার নবীজি রহমাতাল লিল আলামিন নবীজি এই কথা বইলা তাদেরকে যখন বিবাহ দিয়া বিদায় কইরা দিল, নবী আমরা দেখে মা ফাতেমা তু জহরা হাদিস বর্ণনা করে বলে, আমি তাকায়া দেখলাম রে জগতের মানুষ, আমি তাকায়া দেখলাম আমার নবীজি আমার ইমাম হাসানের ঠোঁট মুবারকের মধ্যে সুমা দিতাছে আর ইমাম হুসাইনের গলা মুবারকের মধ্যে সুমা দিতাছে। আমি যখন তাকে বারবার এমন রহস্য দেখলাম, এমন কর্মকাণ্ড দেখলাম, আমি যাইয়া আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে জিজ্ঞাসিত করলাম, ইয়া রাসূলুল্লাহ, সালতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিদ্দাহিকি ফিল হুজনি বিদ্দাহিকি ফিত তাবাসসামা। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইজনকে দুই জায়গায় সুমা দিছেন, একটা হলো তার হুলকুমের মধ্যে মানে কণ্ঠনালীর মধ্যে, আরেকটা হলো তার ঠোঁটের মধ্যে তাবাসসামা মানে এই তার ঠোঁটগুলার মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা চুম্বনের কারণ আপনার কাছে জানতে চাই। নবী আমার চোখ মোবারকের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিয়েছে আর ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, খবর জানুনি আমার এই কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আকরামা নামক লোকটা ইয়াজিদের বংশধর, আমার ইমাম হাসানকে একবার দুইবার তিনবার নয়, ছয় ছয়বার বিষ পান করাইব, কিন্তু সাতবারের সময় আমার ইমাম হোসাইন হাসানকে বিষ পান করে মাইরা ফেলবো, শাহাদাত বরণ করাইয়া দিব, যেন তার ঠোঁটের মধ্যে বিষক্রিয়া কাজ না করে। আমি নবী ঠোঁট মোবারক দিয়া তার ঠোঁটের মধ্যে বারবার চুম্বন করে। ও বন্ধু, আস-সাওয়ারিকুল মুহরিকা নামক কিতাবের মধ্যে লক্ষ্য করে দেখলাম আমার নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হাসানকে আমার নবী ছয়বার চুম্বন করছে, সাতবার চুম্বন করেছে। আমার নবীকে যখন নবী যখন ছয়বার চুম্বন করলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শরবতের সঙ্গে পানির সঙ্গে একবার না দুইবার না ছয়বার বিষ পান করাইছে, কিন্তু আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষক্রিয়ায় মারা যায় নাই। সবাই চিন্তা করে গো, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এতবার বিষপান করাই উনি যে শাহাদাত বরণ করে না, আরে করব কেমনে? আমার নবী দিনে রাইতে যেই ঠোঁটের মধ্যে চুমা খাইছে ওই ঠোঁটের মধ্যে বিষ লাগলে বিষ মধু হইয়া যায়। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ইমানদার ভাই বাবারা, নবীর উম্মতের দলেরা গভীর মনোযোগ নিয়ে আলোচনা শ্রবণ করবেন। ওই ইমাম হাসান আর হুসাইন আস্তে আস্তে করে বড় হয়। নবী আমার বলে, ফাতেমা, হাসানকে একবার না দুইবার না, তুমিও থাকবে না, আমার মৌলা আলী থাকবে না, তাকে একবার দুইবার করে নয়, সাত সাতবার বিষপান করাইব। শোনেন খবর, ওনাকে যখন সাতবার বিষপান করায়, সপ্তমবার সাদা রঙের গুড়ি গুড়ি নুড়ি পাথরকে মিহিস করে ওনার বিষের সাথে মিশাইয়া দিছে আর পান করে দিছে। আর ইমাম হাসান দুনিয়া থেকে শাহাদাত বরণ করেছে। কিন্তু জানেন বন্ধু, জানেন, ইমাম হাসানকে যখন বিষপান করায়, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বার আল্লাহ কয়া ডাক দেয় নাই, মা কয়া ডাক দেয় নাই, বাবা কয়া ডাক দেয় নাই, নানা নানা বলে ডাক দিছে। ইমাম হুসাইন দূরে কোন জায়গায় জানি একটা দৌড় মেরে ইমাম হাসানের কাছে আগমন করলো আর ডাক দিয়া কয়, ভাই আপনাকে কে বিষপান করাইলো, একটা বার তাদের নামটা বলে দেন। ইমাম হাসান কয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্য ধারণকারীর সাথে আমার আল্লাহ আছে। ও ভাই, আপনাকে যদি এখন তাদের নামটা বলে দেয়, আমার নানার উম্মতের ঈমান পরীক্ষা করার জন্য ইয়াজিদ বাহিনী কিয়ামতের আগ পর্যন্ত থাকবে না। আমার নানার উম্মতের ঈমানটা পরীক্ষা করার জন্য ইয়াজিদ বাহিনী দুনিয়ার জমিনে থাকবে। আর ইয়াজিদ বাহিনী দুনিয়াতে থাকলে আমার নানার গুনাহগার উম্মতগুলার ঈমানটাও তাজা থাকবে। তাদের সাথে যারাই তাইল মিলাইবো তারা জাহান্নামে, আর যারা হাসান হোসাইনরে ভালোবাসবো তারাই জান্নাতি দল হবে, তারাই জান্নাতি দল হবে, তারাই জান্নাতি দল হবে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য একজন আশেক ডাক দিয়া বলে, কতবার জিজ্ঞাসা করলো বিষকে পান করাইলো, কয় না। আশেক সুরে সুরে বলে, আরে ও ভাই, কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইলো জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কই বড় ভাই রে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে গেলাম গো আমি বাইহারা হইয়া রে। বাইরে আমার সোনার চন্দ্রমণি, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, ওরে দুই পুত্র হারাইয়া কান্দে ফাতেমা জননী রে। ইমাম হাসান হুসাইন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, উনি বলে আমি স্বপ্ন দেখলাম জান্নাতের মধ্যে একই পাত্রের মধ্যে খাবার নিয়ে আমার নবী মা ফাতেমা আর হযরত মৌলা আলী বইসা রইছে। আমি দেখলাম মা ফাতেমা বারবার কান্দে, ও আল্লাহ, আমার কলিজার টুকরা দুই সন্তান রে দুনিয়া থেকে বিদায় কইরা দিছে। এই জন্য আশেক বলে, আকাশ কান্দে বাতাস কান্দে, কান্দে দরিয়ার পানি, ওরে দুই পুত্র হারাইয়া কান্দে ফাতেমা জননী রে। বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, ওরে কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে। বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে। বাইরে আমার সোনার চন্দ্র। হযরত আসমা বিনতি ইয়াজিদ, লা ইলাহা ইল ওই কুফার ময়দানের মধ্যে হাজার হাজার সাদা রঙের পোশাকওয়ালা কারাদানি নিচের দিকে নামতাছে আর ইমাম হাসানের জানাজার মধ্যে হাজির হয়ে গেছে। এজন্য আশেক বলে, আল্লাহ বলে ও জিবরাইল, জিবরাইল যাও না রে চলিয়া, ওরে 70,000 ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে। শুনি ওরে কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা মদিনাওয়ালা, জোরে জোরে শিখাইয়া প্রেম খেলা কইলু কাইলা কামলেওয়ালা, একবার দেখা দিয়া মিঠাও জালা মোহাম্মদিয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাও। ভাইও, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করার চেষ্টা করবেন। ফাতেমা কয়, আব্বা জান, তাহলে ইমাম হাসান রে বিষপান করাইবো, ইমাম হুসাইনের গলা মোবারকের মধ্যে ছুরি চালাইবো। নবী আমার বলে, অবশ্যই হ্যাঁ, এমন কর্মকাণ্ড করা হবে। আস্তে আস্তে করে যখন ইমাম হাসান হুসাইনের বয়স আস্তে আস্তে বড় হইতেছে, আমার দয়াল নবী রহমাতাল্লিল আলামিন নবীজি একদিন সকালবেলা, শীতের দিন, একবারে কনকনে শীতের সময়, আমার নবীজি মদিনা শরীফ থেকে নামাজ পড়া বাইর হইছে। আপনারা জোরে বলেন, নবী কি পড়া বাইর হইছে? আরো জোরে বলেন, কি পড়া বাইর হইছে? বন্ধুরে, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন নবীজি নামাজ পড়া বাইর হইছে। হাদিস শরীফ প্রমাণ করে আমার নবীর শরীর মোবারকের মধ্যে কালা রঙের একটা ফসমি চাদর পরা ছিল, ফসমি চাদর, কালা চাদরটা আমার নবী গায়ে দিয়া আমার নবীজি রওনা করলেন মা ফাতেমার হুজরা মোবারকের সামনে দিয়া। আমি জানতে চাই, আজকের মাহফিলে যিনি সদারতকারী, সদারতে আকরাম হযরতে জহুরুল ইসলাম সৈয়দ জহুরুল ইসলাম জুয়েল হুজুর, উনি যখন ওনার মাইয়ার বাড়ির সামনে দিয়া যাইব, মাইয়ার জন্য ফরান্ডা কানব, মাইয়ার দুইটা বাচ্চা থাকলে তারার লাগে নাতি নাতকুরের লাগে ফরান্ডা কাটবো, ঠিক না বেটে?
আমার ভাইয়েরা বাবারা, ঠিক তেমন ভাবে আমার দয়াল নবী মা ফাতেমা তু জহরার ঘর মোবারকের সামনে দিয়া আস্তে আস্তে করে যাইতেছেন। এমন টাইমে আমার নবীজির হাসান হোসাইন মা ফাতেমার কথা বারবার মনে হইয়া যায়। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীজি দাখালতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি বাইতিল ফাতেমা ফি বাইতিল আলিয়ান, আমার নবী প্রবেশ করলো মা ফাতেমা এবং হযরত আলীর ঘর মোবারকে প্রবেশ করলো। প্রবেশ করার পরে আমার নবী ডাক দিয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলে বায়াত। আমার নবী হযরতে আহলে বায়াতকে সালাম প্রদান করলেন। করার পরের বাবারা, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী লক্ষ্য করে দেখলেন হযরত ফাতেমা হুজরা মুবারক থেকে বাইর হইলেন। নবী আমার কয়, দাখালতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমার নবী কয়, ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ। নবী আমার কয়, ফাতেমা চাদরের নিচে প্রবেশ করো। অতঃপর মওলা আলীকে লক্ষ্য করে দেখা যায় আটার একটা বোঝাই করা পাত্র নিয়া উনি বাহির থেকে আগমন করছে। আমার নবী কয়, সুম্মা দাখাল তো আলিয়ান, হযরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। আমার নবীজি মা ফাতেমা হাসান মা ফাতেমা মাওলা আলীরে ঢুকাইয়া আমার নবী কয়, ফাতেমা আমার হযরতে আইনাল হাসান ওয়াল হোসাইন, আমার হাসান হোসাইন কোন জায়গায় কোথায় তাদের কত নাজার তুইলা বিলাদিল্লাহি জামা, এই দুনিয়ার জমিনে এখনো তো তাদেরকে আমি দেখতে পারতেছি না। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা আমি তো এখনো পর্যন্ত আমার হাসান হোসাইনকে দেখতেছি না, ফাতেমা তারা কোথায়? আমার নবী ডাক দিয়ে, নবীরে ফাতেমা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি হাসান হোসাইনকে দেখতেছেন না, মেলা আবু লাহুমা, তারা দুইজন খেলাধুলা করতেছে। আমার নবী ডাক দেয়, ইয়া হাসাইন বলে আমার নবী কয়, হাসান হোসাইন তোমরা কোন জায়গায়? এই কথা বলতে দেরি, হযরত হাসান হোসাইন একটা দৌড় মাইরা আমার নবীর চাদর মুবারকের মধ্যে প্রবেশ করলো। নবীর চাদর মুবারকের মধ্যে যখন প্রবেশ করলো, সুবহানাল্লাহ কন্যা সুবহান। ও বন্ধু আমার, চাদর মুবারকের ভিতরে প্রবেশ করার পরে আমার নবী আল্লাহর কাছে হাত তুলে দিছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। হুজুর, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, ও আল্লাহ আপনি তাদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। বন্ধুরে, জুয়েল শাহ হুজুর যখন আপনারা বায়াত করায়, হাতে হাত রেখা রুমাল দিয়া গোড়া দিয়া হোক, রুমালের মধ্যে দরায়া হোক, বায়াত করায় না করায় না? আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন নবীজি এইভাবে চাদরটা মেইলা নবীর চাদর মুবারকের নিচে ঢুকাইয়া আমার নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা, ও আল্লাহ কবুল করেন, হা উলাই আহলু বাইতি, এরাই আমার আহলে বায়াত, আপনি এদেরকে কবুল করেন। আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল করে দেয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া তাতহীরা, আমার আল্লাহ আয়াত নাযিল করে জানাইয়া দেয়, নিশ্চয় নিশ্চয় বন্ধু ও মদিনার নবীজি গো, আপনার যারা আহলে বায়াত, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল প্রকার অপবিত্রতা তাদের মধ্য থেকে দূর কইরা আমি আল্লাহ তাদেরকে ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা পবিত্র বানায়া দিছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বললেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ পবিত্র বানাইছে আহলে বায়াত রে। এই জন্য একজন মা ফাতেমা, বামে হযরতে মওলা আলী, ডাইনে ইমাম হাসান, বামে ইমাম হুসাইন। এই জন্য আশেক বলে, ও মনরে আমার নবীজি সিন্ধু কইয়া মারে ফতের তালা দিয়া হাসান হুসাইন রাখছে ডাইনে বাই, মা ফাতেমা শিকল হইয়া তালাটা রাখছে আটকায়া, মা ফাতেমা শিকল হইয়া তালাটা রাখছে আটকায়া, চাবি রাখছে আলী মর্তুজাই রে মন পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকার দরিয়ায় রে মন পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়। ও মনরে ফাঁকেতে পাঞ্জাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতক নাম তরিকতের নাই মোকাম, শরীয়তের শতক নাম তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মনে পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকার দরিয়ায় রে মনে পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়। ও মনরে আমার মওলা আলীর প্রেম সাগরে যেজন সাঁতার দিয়াছে রে, রাজি করছে হাসান হুসাইন তাই, মা ফাতেমার প্রেম সাগরে ডুব দিয়াছে যে মা বোন রে, মা ফাতেমার প্রেম সাগরে ডুব দিয়াছে যে মা বোন রে, খুশি করছে আল্লাহ পরওয়ার রে মনে পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না শুভ খাইলি না এসকার দরিয়ায় রে মনে পাগলা মনরাই, ও তুই ডুব দিলি না ফাঁকে দরিয়ায়। একটা জবানও বন্ধ রাখবেন না। আমি জানতে চাই বাবারা, ইমান তাজা করতে হইলে আহলে বায়াত পাক পাঞ্জাতন হাসান হুসাইন মা ফাতেমা মাওলা আলীর ভালোবাসা অন্তরে রাখার দরকার আছে না নাই?
জোরে বলেন, দরকার আছে না নাই? এদের ভালোবাসা থাকলে ঈমান আছে না নাই? এদেরকে যারা ভালোবাসবে না, হাসান হুসাইন আহলে বায়াতের ভালোবাসা যাদের থাকবে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এদের ঈমান থাকবে না। আমার নবী ডাক দিয়া কয়, হাসাইনু মিন্নি ওয়া আনা মিন্নি হাসান, আমি হাসান থেকে হাসান আমি থেকে, হুসাইনু মিন্নি ওয়া আনা মিন্নি হুসাইন, আমি হুসাইন থেকে হুসাইন আমি থেকে, ফাতেমা তুম মিন্নি ওয়া আনা মিন্নি ফাতেমা, আমি ফাতেমা থেকে ফাতেমা আমি থেকে, মৌলা আলী আমি থেকে আমি আলী থাইকা। যারা তাদের লগে দুশ্মনী করব তারা স্বয়ং আমি নবীর লগে দুশ্মনী করব। নবী আমার কয়, হাসান হোসাইন মা ফাতেমা হযরত মাওলা আলী এরা হইল নূহ নবীর নৌকার মতো। কার মতো? জোরে কয় না কার মতো? ভাইও, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করবেন। নূহ নবীর নৌকার মধ্যে ওনার একটা ছেলে ব্যতীত সবাই আগমন করেছে, কিন্তু নূহ নবীর ওই সন্তানটা নূহ নবীর জামানায় প্লাবনে ডুববা মরছে। এই জামানার মধ্যে আমার নবী কেন আহলে বায়াত পাক পাঞ্জাতনকে নূহ নবীর নৌকার লগে তুলনা করলো? আমার নবী ডাক দিয়া কয়, আগের জামানায় নূহ নবীর নৌকার ভিতরে যারা উঠছে তারা বাঁচছে, এই জামানায় যারা আহলে বায়াতরে ভালোবাসবো, আহলে বায়াতের নৌকায় গমন করব, তারা বাইচা যাইব, কবরে গেলে নাজাত পাইয়া যাইব। যদিও তারা গুনাহগার, যদিও তাদের গুনাহ বেশি। আমার নবী কয়, সাফাহাতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মত যদি কবিরা গুনাহ করে রে উম্মত, আমি নবী তারার লাগা সুপারিশ করব, মানে তাদেরকে ছাড়া আমি নবী জান্নাতে যাব না।